1000 টাকা কমে শীতের কমফোর্টার, 1000 টাকা কমে শীতের কমফোর্টার, 1000 টাকা কমে শীতের।
আরে ভাই কি শুরু করলেন ভাই?
আজকে ভাই স্টক ক্লিয়ারেন্স অফার, ধামাকা অফার দিব ভাইয়া। 1000 টাকা কমে শীতের কমফোর্টার আজকে দিব মাত্র full cash on delivery.
1000 টাকা কমে, আর কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
Teknaf থেকে রূপসা থেকে পাথুরিয়া, door to door hand to hand product নেবেন ক্যাশ অন, একবারে টাকা ছাড়া।
তো দর্শক যারা সবুজ পছন্দ করেন, ঘর বাড়ি পছন্দ করেন, তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখুন অনেক সুন্দর। ভাই সাইজটা কি হবে?
সাইজটা একবার কিং সাইজ, 7 ফিট বা 8 ফিট, এবং একটা থেকে আরেকটা আরো বেশি আকর্ষণীয়, আরো বেশি সুন্দর। আমাদের অনেক কালার আছে।
আচ্ছা আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। আর প্রাইসটা কিন্তু আমরা বলে দিব।
আজকে কিন্তু ধামাকা অফারে দিব, সাথে থাকবেন আমাদেরকে, আমরা সব প্রাইস ডিটেইলস বলে দিব আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, আর এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে এরকম সুন্দর একটা কমফোর্টার।
হ্যাঁ,
এটা দেখতে পাচ্ছেন গোলাপের মধ্যে।
এবং দেখেন প্রোডাক্টটা কতটা সফট এবং কতটা কোয়ালিটিফুল, দেখেন কতটা সফট।
হ্যাঁ ভাই এগুলো ধুয়ে দিলে কিরকম সময় লাগবে শুকাতে?
2 ঘন্টা সময় লাগবে শুকাতে। এটাতে ইউজ করা ফেদার টাচ ফাইবার, হ্যাঁ, যেটা ওয়াটারপ্রুফ ফাইবার, যেটা শুকাতে কিন্তু সময় লাগে না।
মাত্র 2 ঘন্টা। হ্যাঁ হ্যাঁ।
একটা থেকে
আচ্ছা আরো কিছু কালেকশন আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো। দর্শক এই যে এখানে কিন্তু একটা আছে, ও এটা হচ্ছে 3 গেলা ভাইরাল, এই যে কমফোর্টার, চাইনিজ 3D প্রিন্টের কমফোর্টার।
এই দেখেন 3 গোলাপ, সে ভাইরাল কালার,
আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। এক এক করে আমরা দেখাবো, আমাদের সাথেই থাকবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আকর্ষণীয়।
এই দেখুন, এই যে এটা কিন্তু আরো সুন্দর, অনেক সুন্দর দেখুন।
এই দেখেন এর সুইং কোয়ালিটি দেখবেন, এই লক এন্ড লক সেলাই করা থাকবে এবং এ পাশ থেকে পাশ ওয়ান লেয়ার পেডিং, একটা পেডিং ইউজ করা থাকবে, যেটা ছেঁড়া ছুটার বা হচ্ছে সরে যাওয়ার ভয় নেই।
আচ্ছা হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ।
এবং পুরোটাতে রং কস ববিন থাকবে, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা সবকিছু কনফিউজ থাকে কাপড়টা নিয়ে। কাপড়টা হচ্ছে চেলি কটন ফেব্রিক, যেটা হচ্ছে কটনের বা সুতি কাপড় আরেকটা এডিশন। এই দেখেন কত সুন্দর
তো দর্শক আমরা এক এক করে দেখাবো, এক এক করে দেখাবো। হ্যাঁ
এই কিং সাইজের চাইলে নিতে পারবেন। এবং প্রাইস আজকে বলে দিচ্ছি, আজকে ধামাকা অফারে, স্টক ক্লিয়ারেন্স অফারে একটা কিনলেও পাইকারি রেটে দিব মাত্র 2550 টাকায়,
মাত্র 2550 টাকায় দিয়ে দিবেন। তো দর্শক আমরা কিন্তু প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিলাম, 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 2550।
2550 টাকা, এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। জি,
আর ভাই এগুলা তো কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিলেই হবে।
কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আমরা অ্যাড্রেসটা দিলে হবে। সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব, বাসায় দিয়ে আসবে প্রোডাক্ট।
আচ্ছা তা আরো সুন্দর সুন্দর কালার আছে, আমরা এক এক করে দেখাচ্ছি। তো বিশেষ করে এই যে এখানে কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন আছে, এটা কিন্তু সবুজের মধ্যে দেখতে পাচ্ছেন। ভাই সাইডটা একটু দেখাবেন, দর্শকদের সাইডটা একটু দেখাবেন।
যারা সময় চাচ্ছে, এই দেখেন মাঝখানে যে প্রিন্টটা ইউজ করা সেম কিন্তু হচ্ছে সাইডে ইউজ করা থাকবে, এবং ওই পাশেও সেম প্রিন্ট ইউজ করা থাকবে।
হুম হুম আচ্ছা দুই পাশে একই প্রিন্ট ব্যবহার করা থাকবে।
জি,
আর এগুলা কিন্তু ধুয়ে দিলে দেখা যাচ্ছে 2-1 ঘন্টায় শুকিয়ে যাবে।
শুয়ে যাবে।
এক্ষেত্রে শীতের দিনে কিন্তু এগুলা ব্যবহার করা সুবিধা।
জি,
আরেকটা বিষয় হচ্ছে ভাই শীত কি মানবে কিনা সেটা বলেন।
শীত আজকে পালাবে, উত্তরবঙ্গে শীত আজকে পালাবে, এবং 0 ডিগ্রি সেলসিয়াসও কিন্তু আপনার হচ্ছে শীত একবারে কাফি হয়ে যাবে।
হুম হুম মানে বলতে যাচ্ছেন ন্যাপ কম্বলের কাজ এটা দিয়ে হয়ে যাবে।
5টা কম্বলে কাজ করবে আজ এক কমফোর্টার।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক আমরা প্রচুর ডিজাইন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান সরাসরি কিন্তু শোরুমে চলে আসতে পারেন। ভাই শোরুমের ঠিকানাটা দর্শকদের একটু বলে দিবেন।
আমাদের সঙ্গে হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট, ফার্মগেট ফার্মভিউ মার্কেটের ঠিক 4তলায় আমাদের হচ্ছে 32 নম্বর শপ হচ্ছে এসকে হোম কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। তো দর্শক এটা কিন্তু ফার্ম গেট মেট্রো স্টেশনের পাশেই। আপনারা চাইলে সরাসরি এখানে এসে নিতে পারবেন, আর যদি না পারেন হোম ডেলিভারি সুব্যবস্থা কিন্তু থাকবে। এক্ষেত্রে আপনারা ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর প্রাইসটা আবার বলে দিবেন ভাই, পার পিস।
মাত্র 2550 টাকা Per piece.